আসসালামু আলাইকুম guys, welcome to brand new another video. This video is very interesting because আমি কিছু কথা আপনাদের সাথে শেয়ার করব। সো হচ্ছে কেউ স্কিপ করবেন না, পুরো ভিডিওটা আমার সাথে থাকবেন প্লিজ, কেউ স্কিপ করবেন না, আপনাদের কাছে এটাই অনুরোধ রইল। তো হচ্ছে আমার পিছনে একটা ব্যাকগ্রাউন্ড দেখতে পাচ্ছেন, হয়তো আপনারা অনুমান করতে পারতেছেন ব্যাকগ্রাউন্ডটা কোথায়। যদি অনুমান করতে পারেন একটু কমেন্ট বক্সে জানাবেন। আর কথাটা আমি শেয়ার করতেছি সেটা হচ্ছে, আসলে জীবনে আপনি যাই করেন না কেন জীবনটাকে আপনি এনজয় করতে হবে, জীবনটাকে আপনি উপভোগ করতে হবে, একঘেয়েমি দূর করতে হবে আপনাকে। আলাদা মন মানসিকতা নিয়ে বসে থাকা এটা আপনাকে দূর করতে হবে। সবার সাথে মিশতে হবে, সবার সাথে ভালো ব্যবহার করতে হবে। হ্যাঁ, অ্যাডজাস্টিংয়ের যে ব্যাপারটা, এই ব্যাপারটা সবসময় আপনাকে মেনটেন করতে হবে, তাহলেই আপনার জীবনটাকে উপভোগ করতে পারবেন। হ্যাঁ, আপনি কাজে গেছেন, আপনি কাজেই বসে থাকবেন, কোথাও যাবেন না। এই যে দেখেন আমার ছুটি নাই, কিন্তু আমি মাঝে মাঝে এখানে এসে ভিডিও বানাই। এখানে আসলে আমার মনটা অনেক ভালো হয়ে যায়, যেটা সত্যি কথা। পিছনে ব্যাকগ্রাউন্ডটা দেখেন অনেক সুন্দর লাগে, আপনাদের কেমন লাগতেছে আমি জানি না, তবে বিশ্বাস করেন আমি আসলে এই পিছনের দৃশ্যটা আমি আসলে অনেক উপভোগ করি, আর আমার কাছে অনেক ভালো লাগে এই জায়গাটাতে আসলে। মানুষের মাইন্ডকে ফ্রেশ করার জন্য, মানুষের মাইন্ড মাঝে মাঝে অনেক ডিপ্রেশনে চলে যায়, তো সেটাকে দূর করার জন্য অবশ্যই আপনাকে নতুন কোনো জায়গা চয়েস করতে হবে, নতুন কোনো জায়গায় আপনাকে যাইতে হবে। তাহলে আপনি আপনার মাইন্ডটাকে পরিষ্কার রাখতে পারবেন, আর আপনার মেধাটা আপনার পরিষ্কার হবে, স্বচ্ছ হবে। যে কোনো ডিসিশন নিতে আপনি ভেবেচিন্তে ডিসিশন নিতে পারবেন। মানুষ অনেক সময় ভুল বুঝে অনেক ডিসিশনে নিয়ে নেয়। জীবনটাকে উপভোগ করার জন্য একটা ভুল ডিসিশন আপনার জীবনটাকে শেষ করে দিতে পারে। সো হচ্ছে জীবনটাকে উপভোগ করার জন্য অবশ্যই ভালো একটা ডিসিশন নেওয়ার জন্য আপনাকে ভালো একটা জায়গায় যাইতে হবে। সারাক্ষণ অফিস, সারাক্ষণ কাজ, এটা করলে কিন্তু আপনার হবে না। আপনি চার দেয়ালের ভিতর থেকে বাইরে হইতে হবে জীবনটাকে উপভোগ করার জন্য। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমি একজন প্রবাসী, আমি একজন প্রবাসী হিসাবে আমার জীবনের সবচেয়ে বড় আশা হচ্ছে আমি বিভিন্ন দেশ ভ্রমণ করব, বিভিন্ন দেশে যাব, বিভিন্ন দেশের মানুষের সাথে কথা বলবো, মানুষের সাথে অভিজ্ঞতা অভিজ্ঞতা নিব, হ্যাঁ, ভাব বিনিময় করবো। এই জিনিসটা হচ্ছে যাই সবচেয়ে বড় ইম্পর্টেন্ট একটা মানুষের জীবনে। সো হচ্ছে আমি জানি না আমি কথাগুলো আমার কথাগুলো অনেকের সাথে হয়তো মিলবে, অনেকের সাথে মিলবে না, কিন্তু কথাগুলো আসলে বাস্তব। আর জীবনের সবচেয়ে বড় বিষয় হচ্ছে বিভিন্ন অভিজ্ঞতার সম্মুখীন হওয়া। কষ্ট না, কখনো কষ্ট মনে করবেন না, মনে করবেন এটা একটা আপনার নিউ এক্সপেরিয়েন্স, নিউ অভিজ্ঞতা। সোজা কথা হচ্ছে যেটা। সো হচ্ছে চেষ্টা করবেন সবসময় হাসি খুশি থাকার জন্য, সবার সাথে হাসি মুখে থাকার জন্য। পুরুষ মানুষের জীবনটা ভাই অনেক কষ্টের, যেটা সত্যি কথা। পুরুষ মানুষের জীবনে সুখ বলতে কিছু নাই, পুরুষ মানুষ হচ্ছে অন্যের জন্য। সো হচ্ছে অন্যের জন্য জন্মগ্রহণ করলেও নিজেকে ভালো রাখার জন্য, নিজের ফিটনেস ধরে রাখার জন্য, নিজের মন মানসিকতা ভালো রাখার জন্য অবশ্যই আপনাকে নতুন কিছু করতে হবে এবং নতুন কোনো জায়গায় যেতে হবে নিজের মাইন্ডকে ফ্রেশ করার জন্য। পারিবারিক চিন্তা, টেনশন, হ্যাঁ, তারপর হচ্ছে তাই নিজের প্রতি অবহেলা, অনাস্থা, এগুলো করলে কিন্তু চলবে না। অবশ্যই নিজের ভালোর জন্য কিছু করতে হবে, নিজেকে হ্যাপি রাখার জন্য।
সারা জীবন তো মানুষের জন্য করে গেলেন, সারা জীবন তো মানুষের জন্য নিজের যথাসাধ্য চেষ্টা করেছেন, কিন্তু আপনার জন্য কি করেছেন আপনি কখনো ভেবেছেন? এটা অবশ্যই ভেবে দেখবেন সবসময়। আর একটা জিনিস মনে রাখবেন, এই পৃথিবীটা অনেক সুন্দর, যেটা সত্যি কথা, আল্লাহ অনেক সুন্দর করে বানাইছে এই পৃথিবীটা। পৃথিবীতে দেখার মতো অনেক কিছু আছে। যদি সুযোগ হয় আপনার, যদি অ্যাবিলিটি থাকে, অবশ্যই প্রবাসে একবার হলেও আসবেন। প্রবাসে আসার, শুধু প্রবাসে মানুষ আসে টাকার জন্য না, আমি মনে করি টাকার জন্য এনাফ না প্রবাস, দেখার জন্য অনেক কিছু আছে এই পৃথিবীতে। সো হচ্ছে দেখার জন্য হলেও একবার ঘুরে যাবেন আর নতুন এক অভিজ্ঞতার সম্মুখীন হবেন। দেখবেন আস্তে আস্তে অভিজ্ঞতার সম্মুখীন হতে হতে আপনার কাছে ভালো লাগবে, তখন তখন একটা মায়া বসে যাবে, একটা মায়া কাজ করবে প্রবাসের প্রতি, যেটা সত্যি কথা। আমি প্রথমে যখন এসেছি আমার মনটা আমি বসাতে পারি না, যেটা সত্যি কথা, অনেক খারাপ লাগছিল। পরবর্তীতে যখন এখানে মানুষগুলোর সাথে অ্যাডজাস্টিং হলাম, কথাবার্তা বললাম, তখন মনে হলো যে আসলে প্রবাস নামের জিনিসটা আসলে শুধু কষ্ট না, এখানে সুখও আছে, সুখটাকে খুঁজে নিতে হবে। সো হচ্ছে অনেক কথা বলছি, পিছনে ব্যাকগ্রাউন্ডটা কেমন অবশ্যই কমেন্ট করে জানাবেন আর আমার সাথে থাকবেন। আর আরেকটা খুশির সংবাদ আপনাদের সাথে শেয়ার করতে চাই, সেটা হচ্ছে আমার অলরেডি দু হাজার প্লাস আমার সাবস্ক্রাইবার হয়ে গেছে। আর হচ্ছে আমার ভিউজ হচ্ছে আপনার দুই লাখ চুরানব্বই হাজার ভিউজ অলরেডি আমার কাউন্ট শেষ। আমার বারো হাজার লাইক অলরেডি শেষ। হ্যাঁ, সবই আপনাদের ভালোবাসা, সবই আপনাদের সাপোর্ট। আপনারা যদি আমাকে সাপোর্ট যদি না করতেন, বিশ্বাস করেন আমি এত দূর আসতে পারতাম না, যেটা সত্যি কথা। আপনারা আমার ট্রাভেলিংকে পছন্দ করেন, আমার কথাবার্তা পছন্দ করেন, আমার চলাফেরা পছন্দ করেন, এই জিনিসটা আমার কাছে অনেক ভালো লাগে, যেটা সত্যি কথা। আর আমি আপনাদের কাছে ঋণী। সামনের দিনগুলোতে বেশি বেশি করে আমাকে সাপোর্ট করবেন, আমার পাশে থাকবেন, আমি আপনাদের পাশে সবসময় থাকবো। নিত্য নতুন অভিজ্ঞতা, নিত্য নতুন জায়গা নিয়ে আপনাদের সামনে আসবো, আপনাদের সামনে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বেশি বেশি করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, আমার ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন, যেন সবাই দেখতে পারে এবং নতুন এক অভিজ্ঞতা নিয়ে যেন প্রবাসে আসতে পারে। সবার সুস্থতা কামনা করে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই, ক্লাস।